হে পথিক, ক্ষণিক থেমে যাও, আমাদের জন্য দোয়া করে যাও। কবরবাসীরা বলছে আর কি, হে পথিক, ক্ষণিক থেমে যাও, আমাদের জন্য দোয়া করে যাও। তার মানে কি, আমরা বড় ভিখারি। কালকের বক্তব্য যেটা ছিল মত, মত যেদিন এসে যাবে, নেকিও স্টপ, গুনাহও স্টপ। একটা গুনাহ কমানো যাবে না, একটা নেকি বাড়ানো যাবে না। দুটি কি স্টপ করে দেবে না মত। কবরবাসী এখন বহুত কষ্ট করে দেখছেন যে এখানে আমাদের আর নেকি বাড়াবার কেউ নাই, যদি দুনিয়াওয়ালারা কিছু পাঠায় তবেই আমাদের রাস্তা আছে। তাই লিখেছে, হে পথিক, ক্ষণিক থেমে যাও, আমাদের জন্য কিছু দোয়া করে যাও। হে পথিক, আজ তোমরা যেখানে, গতকাল ছিলাম আমরা সেখানে। তৃতীয় লাইনে লেখছে, হে পথিক, আজ আমরা যেখানে, আগামীকাল তুমি আসবে ওইখানে। পথিক, তুমি তোমার বিবেকের দরজাটা খোলো, আর ঘুমিয়ে থাকিও না, এবার জেগে যাও। বাড়িটা তুমি টাল বাঙড় আর মাটিতে বানাবে না কবরে বানাবে? এর জন্যে বন্ধুরে আমার, আব্বা মারা গেছেন, মা মারা গেছেন, নানা মারা গেছেন, নানি মারা গেছেন, দাদি মারা গেছেন, দাদা মারা গেছেন, আত্মীয় স্বজন চলে গেছেন। মসজিদে বসে দোয়া করেন, মাবুদ, আমার মা বাপ, নানা নানি, দাদা দাদিকে তুমি ক্ষমা করো, বেহেশত নসিব করো, নেকি পৌঁছাবে কবরে। যদি আপনি জালসাই করেন পৌঁছাবে, আপনি যদি সৌদি থেকে করেন পৌঁছাবে, আপনি যদি কুয়েত থেকে দোয়া করেন তো দোয়া পৌঁছাবে। আপনাকে এর জন্যে কবরের পাশে গিয়ে বলতে হবে না। কবরের পাশে বললে যতটা পরিমাণে মা বাপ পাবে, আপনি দূরে থেকেও বললে অতটাই পাবে। তারপরও বিশ্বনবী বলছেন, পারলে মাঝে মাঝে কবরকে জিয়ারত করিও। ইবাদতে যদি মন না বসে, পৃথিবীকে যদি তেতো না লাগে, আখেরাতকে যদি মিষ্টি না লাগে, দিল যদি পাষাণ হয়ে যায়, ইবাদতে যদি মন না লাগে, দিল যদি পাষাণ হয়ে যায়, আখেরাতকে যদি ভালো না লাগে, পৃথিবীটা যদি মিষ্টি লাগে, পৃথিবীটা যদি তেতো না হয়, মাঝে মাঝে গোরস্থানে যেও। টাকা আছে, তুমি হজ করো, উমরা করো, দেশ বিদেশ ভ্রমণ করো। কোরআন বলেছেন, সিরু ফিল আরদি কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন। পৃথিবীর মাটিতে যত ভ্রমণ করবে, তত তোমার জ্ঞানের দরজাগুলো যত তালা দেওয়া আছে, হুট হুট করে দরজাগুলো খুলবে। কিন্তু যদি আখেরাতের চেতনা নিতে হয়, মাঝে মাঝে গোরস্থানে গিয়ে চোখের পানিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে তারা কিভাবে শুয়ে আছে, কত বড় বড় মস্তান, কত বড় বড় গুন্ডা সান্ডা পান্ডা, কত বড় বড় আলিম, কত বড় বড় আল্লাহর ওলি যারা তাহাজ্জুদে অঝোর নয়নে কেঁদেছেন, সেও নীরব নগরে শুয়ে আছে, সে আর কোনো কথা বলবে না। মাটির ওই কবর গৃহে শোয়ায়ে দিলাম যারে, ডাকলেও শত কেউ কখনো আসবে না হায় মাটির বিছানা ছেড়ে, মাটির ওই কবর গৃহে শোয়ায়ে দিলাম যারে। নবী রসুল সাহাবা ইমাম আল্লাহর ওলি যত আছেন শুইয়া কবর গৃহে লক্ষ কোটি শত, ডাকলে কত কেউ কখনো আসবে না হায় মাটির বিছানা ছেড়ে, মাটির কবর গৃহে শোয়ায় দিলাম যারে। আমি আমার কথা আপনাদেরকে বলতে চাইছি না, ভালোবাসার খাতিরে বেরিয়ে যাচ্ছে। কখনো কখনো গভীর রাতে একবার যাবেন গোরস্থানে। অনেকে ভয় করে, ভয় করার কিছু নাই। দেখবেন, দেখবেন হযরত উমর রাতে ডুকরে কাঁদতেন বাচ্চা ছেলের মতো। আমি একটা আমল আপনাদেরকে দিলাম, গভীর রাতে উঠবেন, যে গোরস্থানের পাশে চুপ করে 10-20 মিনিট দাঁড়িয়ে থাকবেন। এর আমল রসুলের ছিল, উনি করেছেন। জি, আম্মা জান আয়েশা বলছেন, কখনো কখনো আমি বিছানায় নবীজিকে পেতাম না। কই আমার মেহবুব, কই আমার ভালোবাসা, কই বিছানাটা কেন খালি? আমি ছোট মেয়ে, আমার মন ছোট, আমি ছোট মনে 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 ভাবতাম তাহলে আমার ঘরে পালা আছে, মনে হয় অন্য সতীনের ঘর চলে গেল নাকি। আম্মা জান আয়েশা বলেন, একদিন আমি ঘুমের ভান করে পড়ে আছি, আজ রসুলকে ধরবো, আজকে রসুল ধরা খেয়ে যাবে।
দেখলাম গভীর রাত্রিতে নবীজি উঠলেন, উঠার পরে তিনি দোয়া পড়তেন, এইভাবে হাতে হাত মলতেন, তারপরে মুখে নিতেন। আস্তে আস্তে নবীজি বিছানা ছাড়লেন, নিজের পোশাক পরলেন। শুধু তাই নয়, মুখ টুক ধুয়ে উজু করলেন। আম্মা জান আয়েশা বলছেন, আমি সিআইডির মতো চোখটা খালি বন্ধ রেখেছি, আজ ধরা পড়ে যাবে, আমার ঘরে পালা অন্য বিবির কাছে কেন যাবে, এই ধরনের দেখছি। দেখতে দেখতে দেখছি নবীজি দরজাটা খুলে যেয়ে বের হলেন, আমিও পেছনে পেছনে চাদর টানে উঠে গেলাম। বিশ্ব নবী কোথাও গেলেন না, মসজিদের বাম সাইডে 10,000 শহীদ শুয়ে আছে গারকুল বাকি। চাঁদনি রাত্রিতে দেখছি আমার নবী সেই কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফজর পর্যন্ত কাঁদলেন এবং দোয়া করে এলেন। তের কখনো কখনো চলে যেতেন একদম দক্ষিণ দিকে, যেখানে 70 জন বদরের শহীদ শুয়ে আছেন। বিশ্বনবী কখনো কখনো রাত্রিবেলায় জিয়ারত করে নিতেন। আমরা কবরকে ভুলেছি, কবরের স্বাদকে ভুলেছি। কবর বলে, এ আমার কাছে এসে দেখো আছে কত মজা, শান্তি পাবে সৎ আমলে, নইলে পাবে সাজা। বিশ্বনবী বলেছেন, কবর একটা জান্নাতের টুকরো কিংবা জাহান্নামের সুড়ঙ্গ পথ, এর নাম কবর। বারবার কবরের ব্যাপারে আল্লাহর নবী হুঁশিয়ারি দিয়েছেন। আহা, এরা কি টেন্ডার দিয়েছে যে দাঁড়িয়েই থাকবো? লজ্জাও নাই। ছি। ভাই, আমি অনেক অসুস্থ, শুধু বাংলা বলি 1 ঘন্টা চালাবো ইনশাল্লাহ। সভাপতি বলছে সারা রাত। একটা 27 বছরের ছেলে বলছে এই রাস্তাটা আমার 70 বছরের অভিজ্ঞতা আছে। ওর বয়স কত? 27। আর অভিজ্ঞতা কত দিনের? 30 বছরের ছেলে 70 বছর, 40 বছর পেলি কোথা তুই? বলছে আমার দাদুর বয়সটা আমার সঙ্গে জুড়ে দিয়েছি। কত মাল শিয়ানা। হ্যাঁ, এখন আমি অনেক দুর্বল হয়ে গেছি আগের থেকে। চলেন একটু আগে বাড়ি। আল্লাহ কি বলছেন, কত মুডেব কথা বলছেন। খুব যখন মানুষ রেগে যায় তখন কি বলে? কেটে ফেলে দিব, বাস, মানে ওকে লাশ বানিয়ে দিলেন। ও আর জিন্দেগিতে দুদিন বাস করবে না। আল্লাহ ওরকম বলছেন, রেগে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
মিন আইয়ি শাইইন খালাকাহু, মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারা, সুম্মা সাবিলা ইয়াসসারা, সুম্মা আমাতাহু ফাআকবারা। আর একবার বলছি, মিন আইয়ি শাইইন খালাকাহু, মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারা, সুম্মা সাবিলা ইয়াসসারা, সুম্মা আমাতাহু ফাআকবারা। তর্জমা করার আগে ছোট্ট করে একটা উদাহরণ দিই। এটা হলো ফাঁসির মঞ্চ, এখানে মানুষকে ফাঁসি দেওয়া হয়। দড়ি ঝুলছে, দড়িটা লাইলন দড়ি, ফাঁস লাগানো আছে, টাইম হয়ে গেছে। আর একটা লোক মাদ্রাসার ওই উত্তর সাইডের ঘরে ভরা আছে চাবি মেরে। এরপরে ওকে পাঁচটা ছটা সৈন্যতে পেছনে হাত বেঁধে এই দড়ির দিকে আনা হচ্ছে। ওখান থেকে ঘর থেকে বের হয়ে দড়িটাও দেখে নিয়েছে, আর ওই দিকেই ওর পাটা আসছে। বলেন, ওই লোকের মনটা কেমন হবে? আর ক পা যাব রে, আর কটা শ্বাস নিব রে, এখনই আমাকে টেঙ্গে দেওয়া হবে, তুলে দেওয়া হবে। শেখ সাদি আলাইহি রাহমাকে একটা লোক জিজ্ঞেস করলো, বন্ধু, তুমি কেমন আছো? উনি উত্তরে বলেছিলেন, ফাঁসির মঞ্চের দিকে যখন আসামি যায়, তার মনটা যেমন থাকে, আমার মনটাও এরকম আছে। বলে, কেন? বলে, প্রতি সেকেন্ডে আমি মওতের দিকে আগাচ্ছি। প্রত্যেকটা মানুষ আমরা মওতের দিকে আগাচ্ছি। আর ওই কঠিন ঘর আমার জন্যে কবর রয়েছে, যেখানে আমার পরীক্ষা হয়ে যাবে, আমি জান্নাতি না জাহান্নামী। সেই ঘরটার দিকে প্রতি পা আগাতে রয়েছি। আপনারা ভাবলেন নূর মোহাম্মদ মঞ্চের দিকে এলো, আমি ভাবছি কালকে বাংলাদেশে আমি যাব, তাহলে রাস্তা সফর করছি। আর আল্লাহর খাতার হিসাবে ফেরেশতা লিখছে, তোর আর 2 লাখ, তোর আর 50,000 কিলোমিটার আছে কবর পৌঁছাতে, তার মধ্যে মালদা গেলি 500 হয়ে গেল, আবার চলে যাবি বাংলাদেশ, আরও 500 হয়ে যাবে। প্রতি কদমে তুই কবরের দিকে আগাতে রয়েছিস। অতএব বন্ধুরে, ফাঁসির মঞ্চে যাওয়ার সময় মানুষের মানসিকতা যেমন হবে, যার দিলে কবর মনে পড়বে, সে পৃথিবীতে ঘুরবে ফিরবে, কিন্তু খেয়ে উঠে বসে শান্তি পাবে না।
আল্লাহ এবার বলছেন, আমাদের বিবেককে আল্লাহ ধাক্কা দিচ্ছেন। আল্লাহ কি বলছেন? আমাদের বিবেকে একটা খোঁটা মারছেন এরকম ভাবে। সবাই বিবেকগুলো খুলেন, যার বিবেক ঘুমিয়ে গেছে এই আয়াতটাতে জেগে যাবে। জানেন, আল্লাহ বলছেন, মিন আইয়ি শাইইন খালাকাহু, তোদেরকে কোন জিনিস দিয়ে আমি বানালাম? মিন আইয়ি শাইইন খালাকাহু, মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারা, তোদেরকে দুইটা পানি থেকে আমি সুন্দর পরীর মতো অবয়ব বানালাম। সুম্মা সাবিলা ইয়াসসারা, যে রাস্তা দিয়ে তুই এসেছিস ওটা পেচ্ছাপের রাস্তা। একবার নয়, দুইবার নয়, একবার নয়, দুই দুইবার তুই পেচ্ছাপের রাস্তা দিয়ে এসেছিস। একবার পুরুষের রাস্তা দিয়ে গিয়ে মেয়ের পেটে ঢুকেছিস, তারপরে মেয়ের পেচ্ছাপের রাস্তা দিয়ে আবার এখানে এসেছিস। ওই কঠিন দুটি রাস্তা, আগেরটা ছিল অতি সংকীর্ণ, তখন তুই ছিলি শুক্রাণু, এরপরে তুই একটা পুতলা যখন তৈরি হলে, এরপরে তোর এলো মহিলা পেচ্ছাপের রাস্তা। মিন আইয়ি শাইইন খালাকাহু, কোন জিনিস থেকে তোদেরকে আমি বানালাম? মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারা, দুই জিন মানে বীর্য থেকে, নারী এবং পুরুষের বীর্য থেকে বানালাম। সুম্মাস সাবিলা ইয়াসসারা, তোদের ওই রাস্তা দুটিকে আমি আসান করে দিলাম, তোদের ওই রাস্তাটা পৃথিবীতে আসার জন্য আসান করে দিলাম। সুম্মা আমাতাহু ফাআকবারা, সুম্মা আমাতাহু ফাআকবারা, পৃথিবীতে যত ঘুরবি ঘুরেলে তোকে একটা ভিসা মেরে দিয়েছি, এর বেশি থাকতে পাবি না। আমি আল্লাহ তোকে মারবো, আবার কবরে শুইয়ে দিব। আমি আল্লাহ তোকে মারবো এবং কবরে শুইয়ে দিব। শুধু কবরে শুইয়ে দিয়ে তোকে চিরদিন আমি রাখবো না। ওয়াইদাল কুবুরু বুসিরাত, আমি ইসরাফিলকে যখন বলবো সুর ফুঁক, ইসরাফিল দ্বিতীয় সুর যখন ফুঁকবে, সারা পৃথিবীতে একটা নারী, একটা পুরুষ, একটা শিক্ষিত, একটা অশিক্ষিত, একটা বৃদ্ধ, একটা বৃদ্ধা, একটা শিশু, একটা পাগল, একটা মেন্টাল রুগী, যে কোনো হোক না কেন কবরে লুকিয়ে থেকে যাবি, এটা হবে না। সবগুলোকে ময়দানে দাঁড় করাবো। ফাইন্নামা হিয়া ওয়াহিদা ফাইদা হুম বিসাহিরা। এমন একটা হুঙ্কার মারবো, তুই তো দূরের কথা, তোর গোষ্ঠী, তোর বংশ হাজির হয়ে যাবে এবং সবগুলাকে এক জায়গাতে জমা করব। বানালাম আমি মায়ের পেটে তোকে, দুনিয়াতে আনলাম, মারবো, মেরে কবরে নিয়ে যাব। একবার বিবেকের দরজাটাকে খোল আর চায়ের দোকানে ঘুর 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 ছেড়ে দিয়ে মসজিদে এসে উবুর হয়ে পড়ে যা। যে এতটা ক্ষমতা রাখে তার পায়ের নিচে মাথাটা দিয়ে অঝোর নয়নে তুই বল, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি। শুধু কবরের কথা বলছি, আজকে কবর নিয়েই দুটি কথা বলবো। এক দুই এক দুই করে উঠছে। জি, আল্লাহর হস্তে একটু ধৈর্য। আপনাদের বিরক্ত লাগছে নাকি? হ্যাঁ, সে তো হবেই, মানুষের তো একটা চাহিদা আছে। আর যেগুলো উঠছে মুরব্বী মানুষ, আর পেশাব তো লাগবেই। মা বোনেরা একটু ধৈর্য ধরেন। কবর এমন একটা জায়গা, অতি সংকীর্ণ জায়গা, অতি প্রশস্ত জায়গা, যে আল্লাহ কত বড় চ্যালেঞ্জ দিলেন। এরপরে আল্লাহ কসম খাচ্ছেন। কি কসম খাচ্ছেন দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আদিয়াতি যাবহা ফালমুরিয়াতি কাদহা ফালমুগীরাতি সুবহা ফাআসারনা বিহি নাকাআ ফাওয়াসাতনা বিহি জামাআ। ইন্নাল ইনসানা, ইন্নাল ইনসানা লাফি যা والعاديات ضبحا فالموريات قدحا فالمغيرات سبحا فأثرن به نكعا فوسطن به جمعا إن الإنسان لربه لكنود وإنه على ذلك لشهيد وإنه لحب الخير لشديد. أفلا يعلم إذا بعثر ما في القبور أفلا يعلم إذا بعثر ما في القبور وحصل ما في الصدور إن ربهم بهم يومئذ لخبير।
শুধু এই কসম কটার যদি বিবরণ করা যায়, মাথা কাজ করবে না যে আল্লাহ কি বলেছেন। ঘোড়ার গতিকে নিয়ে আল্লাহ কসম খেয়েছেন, চারটিখানি কথা বলেননি। জি, ছোট করে একটা জিনিস আপনাদেরকে বলি। কিছু জিনিস আছে বিড়ম্বনা, কিছু জিনিস আছে বিড়ম্বনা। আমার মন চায় না, কিন্তু হবেই। এরকম কিছু জিনিস আছে না? আমার এগুলো সব কাঁচা ছিল, মন চাইছে সাদা হোক, হবেই, হবেই। আজকে দু একটা কালো দেখছেন, আর 2 বছর পর সবটি সাদা। বিড়ম্বনা, মন চাইছে না। তারপরে দাঁত ভাঙবে, চোখে কম দেখবো, শরীর দুর্বল হবে, হবেই। এগুলা কেউ চায় না, পৃথিবীর কোনো মানুষ চায় না যে আমি এরকম দুর্বল হয়ে যাই আস্তে আস্তে, কিন্তু হবেই, হবে হবেই। তেমনি কবরে কেউ যেতে চায় না, তবে আমরা হাঁটছি কবরের দিকে। কবরে কেউ যেতে চায় না, তবে আমরা হাঁটছি কবরের দিকে। আল্লাহ সময়কে কেন্দ্র করে তিনটি সূরা দিয়েছেন। একটা সূরার নাম দোহা, একটা সূরার নাম ফজর, একটা সূরার নাম আসর। ফজর আর আসর নাম কেন হলো? একটা দিনের শেষে কেন হলো? একটা রাতের শেষে কেন হলো? এই কেন নিয়ে কথা বলতে গেলে অনেক কথা চলে আসবে। সময়ের ওপরে, সময়ের কত গুরুত্ব, সময়ের কত মূল্য, এর উপরে অনেক কথা চলে আসবে। তা আমি ওদিকে যাব না। মহা জঙ্গল থেকে ছোট্ট একটা জড়ি নিব। যতগুলো কারণ আছে তার মধ্যে একটা কারণ আপনাদের কাছে 1 মিনিটের জন্য তুলে ধরছি। সেটা কি? সূর্য কথা বলে। এটা দার্শনিকদের কথা বলবেন না যে আমি বলেছি, বুখারীতে আছে। সূর্য কথা বলে। জি ভাই, সূর্য কথা বলে। যেমন যারা গাড়ি চালান, গাড়ি কথা বলে, চার চাকা হোক দু চাকা হোক, গাড়ি কথা বলে না? বলে, ড্রাইভারের সাথে বলে যে আমাকে এখন কোন গিয়ারটা লাগবে, আমি কোন গিয়ারে গেলে ঠিক থাকবো। ড্রাইভার সেইভাবে দুজনকে মেজারমেন্ট করে চলে। তেমনি সূর্য কথা বলে। কিরম কি কথা বলে?